আসসালামু আলাইকুম। এই গরমে পেট ভরে মজা করে ভাত খাওয়ার জন্য খুবই মজার একটা সবজি তরকারি রান্না করবো আজকে। আর এই সবজিটা কিন্তু এই গরমের সিজনেই অ্যাভেলেবল পাবেন, আর সেটা হচ্ছে ধুন্দল। তো এখানে আমি এক কেজি পরিমাণ ধুন্দল খোসা ছাড়িয়ে ধুয়ে তারপর কেটে নিয়েছি, বেশ চিকন করে লম্বা ফালি করে কেটে নিয়েছি। তো এখন তরকারিটা রান্না করার জন্য চুলা একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে সামান্য তেল দিয়ে দিয়েছি, তেলের পরিমাণটাও কমই দিয়েছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। পেঁয়াজটা কয়েক সেকেন্ড ভেজে নিয়ে এরপর সাথে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। এখানে প্রায় পৌনে এক কাপের মতো চিংড়ি মাছ আছে। তো চিংড়ি মাছটা দিয়ে পেঁয়াজের সাথে একটু ভেজে নিচ্ছি। এরপর একে একে বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চা চামচ দিয়েছি রসুন বাটা আর হাফ চা চামচ দিয়েছি আদা বাটা। দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হলুদের গুঁড়া, হাফ চামচ দিচ্ছি মরিচের গুঁড়া, ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী দিতে পারেন। তো মশলাগুলো এখন একটু নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি সামান্য পানি। এখন পানি দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত তেলটা আলাদা হয়ে যাচ্ছে। তো আমার কিন্তু মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন সাথে আমি ধুন্দলগুলো দিয়ে দিচ্ছি। আর একই সাথে আমি একটা আলু চিকন করে কেটে রেখেছিলাম যাতে ধুন্দুলের সাথে একই সাথে সেদ্ধ হয়ে যায়, সেই অনুপাতে কিন্তু আলুটা চিকন করে কাটতে হবে। তো সেই আলুটাও দিয়ে দিয়েছি। তো ধুন্দুল আর আলু দেওয়ার পর খুব সুন্দরভাবে মিক্স করে নিতে হবে। আর ভালোভাবে মিক্স করার পর ঢেকে দিতে হবে। তো বেশ কিছুক্ষণ পর দেখেন ধুন্দুল থেকে কিন্তু অনেক পানি বের হয়েছে। আর গরমের বেশিরভাগ সবজি কিন্তু একটু পানি জাতীয় সবজি, যেগুলো আমাদের শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। তো ধুন্দুল থেকে অনেকটা পানি বের হয়েছে, পানি কিন্তু আরও বের হবে। তো আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি আর নেড়ে চেড়ে আবারও ঢেকে দিচ্ছি। তো এই পর্যায়ে কিন্তু ধুন্দুল থেকে আরও অনেকখানি পানি বের হয়েছে। আর এই পানিতেই কিন্তু ধুন্দুল আলুগুলো খুব সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে। আর এখন কিন্তু রান্নাটা প্রায় হয়ে এসেছে। আপনারা কিন্তু এই পর্যায়ে চাইলে ধনে পাতা কুচি দিয়ে দিতে পারেন। আর লবণ চেখে দেখে যদি মনে হয় কম বেশি সেটাও কিন্তু অ্যাডজাস্ট করে দিতে পারেন। আমি সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি আস্ত কয়েকটা কাঁচামরিচ, মুখটা একটু ফাটিয়ে দিয়েছি যাতে মরিচের স্মেলটা বের হয়। তো নেড়ে চেড়ে চুলার আঁচ লো করে রাখছি দুই তিন মিনিটের জন্য। আর দুই তিন মিনিট পরেই কিন্তু মজাদার এই তরকারিটা রেডি হয়ে যাবে। এটা গরমের দিনে ভাত দিয়ে খাওয়ার জন্য একটা পারফেক্ট সবজি। তো আপনারা কিন্তু চাইলে বাসায় এভাবে ট্রাই করতে পারেন। কেমন লাগলো আমার আজকের রেসিপি কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আরও নতুন নতুন এবং মজার রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।